তবু আমার মন মানে না। কত কি করেছি, কত ডেকেছি, কত ভালোবেসেছি, কত তোমার চরণে ফুল দিয়েছি, কত সময় দেখছি তোমার যেন ওই রূপ আসে আসে, কিন্তু পারছি না, ছেড়ে দিচ্ছি, আবার সময় হলে চলে যাচ্ছি, আবার সেই তোমার কাছে আবার যাচ্ছি। যেতে যেতে কত সময় গেল, তবু মন মানে না, আবার যাব, আবার ওই চরণে ফুল দেব। ওগো ঠাকুর, তোমার ওই চরণে আবার ফুল দেব, দিয়েই যাব, তবু আমার মন মানে না। একটু ভক্তি দাও ভগবান, ছাড়িয়ে গ্রাম ছাড়িয়ে গ্রাম ঘর বন্ধু, প্রাণের চেয়ে কত ভালো চিনতে পারলাম না। আমি চিনতে পারছি না, তাই তো তোমার কাছে বারবার হেরে যাচ্ছি। যেদিন আমি চিনতে পারবো, পারবো কিনা জানি না, হয়তো তোমার আমি একটু ছায়া দেখতে পাবো। তাই আমি গ্রাম ঘর ছাড়ি, ছেড়ে ভিন্ন দেশে চলে যাই, যেখানে সাধু মহল ঘুরছে, যেখানে অনন্ত ভক্তির আগমন, দেব দেবতারা যেখানে আগে আসতো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এবং কত দেবতাদের সেখানে বাসা ছিল তোমার চরণ পিপাসায়। আমি সেখানে যাব, তুমি নিয়ে যেতে পারো যদি, হয়তো যেতে পারবো, যদি তুমি আমার নিয়ে যাওয়ার রাস্তা দেখিয়ে দাও, নইলে যাবো কিনা জানি না, যেতে পারবো কিনা। আমি ওই কোনো যন্ত্র জাহাজে যাব না, আমি হেঁটেই যাব। তোমাকে যদি ভালোবাসতে হয় তাহলে অন্ধকার মহলের ভিতর দিয়ে যাব, যেখানে বাঘ, যেখানে ভাল্লুক, যেখানে হাতি, যেখানে বন্য জন্তুর, আমি তার ভিতর দিয়ে যাব। আমি এমনি আত্মহত্যা করব না, আমি যাব সেই পথ দিয়ে দিনের পর দিন হেঁটে, যদি পারো তোমার ইচ্ছা। তাই ভক্তি কতটা হলে যে ভক্তি হয়, তার দ্বারাই ভগবানকে পাওয়া যায়। এক পাওয়া যায় কেঁদে কেঁদে, আর এক পাওয়া যায় বহু তন্ত্রমন্ত্র জীবন ভর খেটে খেটে এক মনে এক ধ্যানে পাওয়া যায়, আর এক কেঁদে কেঁদে অল্প টাইমই পাওয়া যায়। তাহলে আমি কত কাঁদবো? কেঁদে কেঁদে তো অন্ধ হয়ে যাওয়ার মতো, চোখ খারাপ হয়ে যাচ্ছে। একটু ভক্তি দাও ভগবান, ছাড়িয়ে গ্রাম ঘর বন্ধু, প্রাণের চেয়ে কত ভালো চিনলাম না, চিনতে পারলাম না। একটু ভক্তি দাও ভগবান, ছাড়িয়ে গ্রাম ঘর বন্ধু, প্রাণের চেয়ে কত ভালো চিনতে পারলাম না। ওই শহরে আছে ঘেরা, ওই শহরে, ওই শহরে আছে ঘেরা, যেতে পারলাম না হারা। হারা ধনের কাজ কি সেরা, বাঁধ ভাঙে না, তবু মন মানে না। একটু ভক্তি দাও ভগবান, ছাড়িয়ে গ্রাম ঘর বন্ধু, প্রাণের চেয়ে কত ভালো চিনতে পারলাম না। একটু ভক্তি দাও ভগবান, ছাড়িয়ে গ্রাম ঘর বন্ধু, প্রাণের চেয়ে কত ভালো চিনতে পারলাম না। কখনো হই চতুর চালাক, অল্পক্ষণে হারায় খোরা। কখনো হই চতুর চালাক, অল্পক্ষণে হই, অল্পক্ষণে হারাই খরা। মনের খরাক ভক্তি বিরাগ, মনের খরাক ভক্তি বিরাগ ভাব এলো না। মনের খরাক ভক্তি বিরাগ ভাব এলো না, তবু আমার মন মানে না। একটু ভক্তি দাও ভগবান, ছাড়িয়ে গ্রাম ঘর বন্ধু, মনে একটু ভক্তি দাও ভগবান, ছাড়িয়ে গ্রাম ঘর বন্ধু, প্রাণের চেয়ে কত ভালো চিনতে পারলাম না।
আর কতদিন পড়ে থাকবো, ঢেউয়ের তালে তালে নাচবো, আর কতদিন পড়ে থাকবো, ঢেউয়ের তালে তালে নাচবো। মহাসিন্ধু সাগর সেনা, মহাসিন্ধু সাগর সেনা, পাবো কি ষোলো আনা, তবু আমার মন মানে না। একটু ভক্তি দাও ভগবান, একটু ভক্তি দাও ভগবান, ছাড়িয়ে গ্রাম ঘর বন্ধু, প্রাণের চেয়ে কত ভালো চিনতে পারলাম না। মহাসিন্ধু ও পারে দয়া ও দয়াল, মহাসিন্ধু ও পারে রসিক রাজা বিরাজ করে, মহাসিন্ধুর ও পারে রসিক রাজা বিরাজ করে, পদ্মনাভ বৈকুণ্ঠ হরে, যার আলাপ সালাপ হাসে জানা, তবু আমার মন মানে না, তবু আমার মন মানে না। একটু ভক্তি দাও ভগবান, একটু ভক্তি দাও ভগবান, ছাড়িয়ে গ্রাম ঘর বন্ধু, প্রাণের চেয়ে কত ভালো চিনতে পারলাম না। রামপদ ভাবনায় বসি, অদম হলো না দাসী। রামপদ ভাবনায় বসে, কিন্তু তোমার দাসী হওয়ার যোগ্য হলো না। কেমন করে যে দাসী হয়, কেমন ভাবের উদয় হলে চরণে লুটিয়ে পড়ে এবং থাকে, সে ভক্তিভাব আমার আসলো না। রামপদ ভাবনায় বসি, অধম হলো না দাসী, বুহা চক্রে হয়ে বাসি, বুহা চক্রে হয়ে বাসি, মরণ ষোলো আনা। একটু ভক্তি দাও ভগবান, একটু ভক্তি দাও ভগবান, ছাড়িয়ে গ্রাম ঘর বন্ধু, প্রাণের চেয়ে কত ভালো চিনতে পারলাম না। একটু ভক্তি দাও ভগবান, ছাড়িয়ে গ্রাম ঘর বন্ধু।
প্রাণের চেয়ে কত ভালো চিনতে পারলাম না, একটু ভক্তি দাও ভগবান, ছাড়িয়ে গ্রাম ঘর বন্ধু, প্রাণের চেয়ে কত ভালো চিনতে পারলাম না।